সকাল সকাল বের হয়ে গেলাম। আজকে একটা জব ফেয়ার আছে ফিলাডেলফিয়া এয়ারপোর্টে। তো জব ফেয়ারে যাওয়ার আগে দেখি আমার ভাতিজা ও নতুন স্কুটি চালাচ্ছে। আমি একটু ট্রাই করলাম স্কুটিটা।
I'm sorry. Job fair at Philadelphia airport.
স্কুটিতে ভালো স্পিড হয়, হুট করে ব্রেক করলে আবার দুর্ঘটনা ঘটার সম্ভাবনা আছে, এই জন্য খুব সাবধানে স্লোলি স্লোলি চালাইলাম কিছুক্ষণ। চলে আসলাম জব ফেয়ারে। তো এখানে জব ফেয়ারে ফিলাডেলফিয়া এয়ারপোর্টের ভিতরে যত কোম্পানিজ আছে ওরা স্টল নিয়ে বসেছে। একটা জিনিস চিন্তা করলাম, বাংলাদেশে চাকরির জন্য কত হাহাকার, এখানে চাকরির লোক খোঁজার জন্য নিজেরা জব ফেয়ার দিছে। তো এখানে প্রত্যেকটা স্টলে অ্যাপ্লিকেশন করলাম, সবাই খুব ফ্রেন্ডলি ছিল।
Yeah, I'm I'm doing a video for social media.
Application করার সময় সব নিজেদের কোম্পানির ডিটেলস বলল।
So if it's no problem.
তো এখানে জনসন অ্যান্ড মার্ফি, এখানেও অ্যাপ্লিকেশন করলাম। ম্যানেজার অনেক ফ্রেন্ডলি ছিল, উনি ওনার কার্ড দিল আমাকে। কার্ড দিয়ে বলল যে নেক্সট টাইম ওনাকে কল করে অ্যাপ্লিকেশন করার পর ওনাকে কল করার জন্য। তো এখানে অ্যাপ্লিকেশন করার পরে আবার পুরো স্টলটা ঘুরে ঘুরে দেখলাম, যেখানে যেখানে পছন্দ হয়েছে অ্যাপ্লিকেশন করলাম। অ্যাপ্লিকেশন করার পর জবের আওয়ারলি কত দিবে, অপরচুনিটিসগুলা কম্পেয়ার করে তারপর চিন্তা ভাবনা করলাম, দেখা যাক কোন জায়গা থেকে কল আসে। তো এরকম আমেরিকাতে প্রত্যেক জায়গায় কিছুদিন পর পর এরকম জব ফেয়ার হয়। যাদের যাদের লোক লাগবে তারা হায়ারিংয়ের জন্য এরকম স্টল নিয়ে বসে আর কি। জব ফেয়ার শেষ করে বাসার দিকে রওনা হলাম। এরকম বসন্তের দিনে ফুলগুলা খুব সুন্দর, তো পরিবেশটা খুব ভালো লাগছে। আজকে জব থেকে ছুটি নিছি, তো এখন বাসায় গিয়ে।